মিলাতে পারে কিনা, এই দুটো প্রশ্ন। আরেকটা জিনিস, আমাদের এলাকায় ছেলে জিনা করেছে, সে স্বীকার করছে, এমন অবস্থায় তার শাস্তিটা কি হতে পারে?
জি জি,
ধন্যবাদ আপনাকে। দোয়া কুনুত পাঠ না করে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা, যদি কেউ দোয়া কুনুত না জানা থাকে?
না জানা থাকে ভালো কথা।
তিনটি বিষয় তিনি উল্লেখ করেছেন।
হ্যাঁ, উনি 28 বছর বয়স এখন, খুব ভালো, এবং উনি ওমরায় যেতে চাচ্ছেন। এখানে হলো যদি আপনার ওয়াইফ সাথে থাকে তাহলে তো আপনি ওমরায় যেতে পারবেন, কিন্তু সৌদি সরকার শর্ত করেছে 40 বছরের নিচে সাধারণত কেউ ওমরায় যাবে না ফ্যামিলি ছাড়া।
ফ্যামিলি ছাড়া
আর ফ্যামিলির সাথে থাকলে হবে। আর বিশেষ করে মায়ের সাথে যদি কেউ যায় তাহলে তার বয়স কিন্তু 18-র নিচে হতে হবে। আর ওয়াইফের সাথে যদি কেউ যায় তাহলে ওয়াইফ সাথে থাকলে তো এই বয়সের কোনো বার নেই, এটা আছে।
কোনো বার নেই,
অপর দিক থেকে দোয়া কুনুত যদি কারো জানা না থাকে তাহলে সেখানে সূরা ইখলাস এটা পড়া যায়, বা এই ধরনের একটা সূরা সেখানে পড়ে। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে দোয়ায় কুনুতটা, যেহেতু দোয়ায় কুনুত হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে, কিন্তু এটা সবুত, এটা কিন্তু আমাদের কাছে আসাটাই দোয়াটা রসুল থেকে এসেছে।
দ্রুত শিখে ফেলতে হবে এক দুই দিনের মধ্যে, মানে
তো কাজেই সেখানে কিন্তু কতগুলো কথা আছে খুব গুরুত্বপূর্ণ। আমরা তো দোয়ায় কুনুত পড়ি কিন্তু ওই পড়ার মতো পড়ি, আসলে কিছু বুঝি না।
কি আছে যে ভিতরে
হ্যাঁ, ওখানে বলা আছে ওয়া নাহনু নাতরুকু মান ইয়াফজুরুকা, তার মানে আল্লাহর কাছে একজন ব্যক্তি যখন দোয়া কুনুত পড়ে তখন কিন্তু একটা অঙ্গীকার দেয়। দিনের শেষ অর্থাৎ রাতের এক মুহূর্তে যখন সে ঘুমিয়ে, আর সে ঘুম থেকে জেগে উঠবে কিনা, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা।
কমিটমেন্ট,
এখানে একজন ব্যক্তি ঘুমিয়ে যাওয়ার পরে সেই লোকটা আর ঘুম থেকে জেগে উঠবে কিনা, যদি আল্লাহ তাকে আসার সুযোগ দেন তার রূহটাকে, তাহলে সে সজাগ্রত হয়ে আগের মতো জীবনযাপন করবে। এই জন্য বলা হয় তার নাও নিসফুল মাউত, ঘুমটা হচ্ছে অর্ধেক মত। এই ব্যক্তির ঘুমের আগে এশার নামাজ পড়তে গিয়ে দোয়ায় কুনুত যখন পড়ছে তখন আল্লাহর কাছে সে অঙ্গীকার করছে যে আল্লাহ তোমার সাথে যার সম্পর্ক নাই আমার সাথেও তার কোনো সম্পর্ক নেই। এই যে কতগুলো বিষয় সেখানে আছে এগুলো কিন্তু স্পষ্ট করে আমলের বিষয়, কাজে দোয়া কুনুত শেখা, যেটা আপনি বলেন দ্রুত শিখিয়ে নেওয়া, এটা আপনি নেবেন। অপর দিক থেকে আপনি বলেছেন একজন ব্যক্তি যদি তার ব্যভিচারের পাপটাকে স্বীকৃতি স্বীকার করে ফেলে তো তার শাস্তি কতটুকু? যেহেতু আমাদের দেশে একটা সরকার রয়েছে এবং সরকারের বিচার ব্যবস্থা আছে, সেখানে এই ধরনের শাস্তির ব্যাপারটা আপনি কাউকে কেউ এটা নিজের হাতে
কোনো ব্যক্তি অথবা কেউ যেন এটা
না না করে এটা আইনের আশ্রয় নিতে হবে। সে যদি আত্মস্বীকৃত হয়ে অপরাধী হয়ে কারো বিচার প্রার্থনা করে আদালতে, তাহলে আদালত বিচার হবে।
আদালতে অথবা কোথাও, জি,
সেটা যেহেতু আমাদের দেশটি এটা ইসলামী রাষ্ট্র নয় এবং সেখানে ইসলামী রাষ্ট্রের কোনো বিধান এখানে চালু ওইভাবে করারও কোনো নিয়ম এটা বলা যাবে না।
এবং কোনো এই যে সালিশ অথবা কোনো গ্রাম্য কোনো মিটিং মজলিসের জন্য এই
এইগুলি তো আমাদের ধ্বংস করে দিয়েছে। আজকের গ্রাম্য সালিশ, মাতবরের বিচার, গ্রামের চেয়ারম্যান সাহেবের বিচার, এগুলোতেই কিন্তু আমাদেরকে বিতর্কিত করে ফেলেছে আমাদের ফতোয়া বিষয়টাকে।
ইসলামের
ফতোয়া তো একটা ভালো জিনিস, এবং সেটা আমরা সুপ্রিম কোর্টেও আমরা মুভ করে কিন্তু এটা পক্ষে, এবং সেই পাঁচজনের ভিতরে আমিও ছিলাম।
আপনিও তো একটি কমিটিতে ছিলেন, যে
তো এই সুপ্রিম কোর্ট থেকে আমরা কিন্তু রায় বের করে নিয়ে এসেছি যে হ্যাঁ ফতোয়া চলবে, কিন্তু ফতোয়া কারা দেবেন, কারা দিতে পারবেন? এখন ফতোয়া দেওয়া যদি শুরু করে, হ্যাঁ যদি গ্রামের মাতবর যদি ফতোয়া দিয়ে শেষ পর্যন্ত পেটানো শুরু করে, সেখানে তো বিচার হবে না।
এই বিষয়গুলো আমাদের আসলে জানা উচিত এবং পয়সা নেওয়ার একটা ই করেন।
হ্যাঁ, সেখানে বিচার হবে না, সেখানে অন্য স্বার্থ উদ্ধার হবে।
জি, আমরা।
হ্যাঁ, জি।